চিকেন কষা পরোটা আজকে ও রান্না করে আমাকে খাওয়াবে।
তো কষা কষা চিকেন আর পরোটা, কষা কষা চিকেন আর পরোটা খাওয়া হবে।
রান্না কোথা দিয়ে শিখেছো?
দেখো মাংসগুলো একটু ছাড়িনি, দেখেছো? গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel ss dreams family. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। এখন বিকেল হয়ে গেছে, বিকেল মানে সন্ধে হয়ে গেছে। তো ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। তো এখন বাজে সন্ধে 6টা, 6:30 বাজে। এখন একটু চা বানাবো, চা খাবো, খেয়ে দিয়ে আজকে হচ্ছে 15 তারিখ, আজকে পয়লা বৈশাখটা তো কালকে চলে গেছে, তাই তো? পয়লা বৈশাখ আজকে হয় অন্যবারে, এবারে পয়লা বৈশাখ তাড়াতাড়ি হয়ে গেছে একদিন আগে।
এবারে ফার্স্ট তাড়াতাড়ি হয়ে গেছে, আগের দিন হয়ে গেছে।
তো সবাই বলতে যাচ্ছিলাম ওই জন্য আজকে পয়লা বৈশাখ মনে হচ্ছে যেন। তো আমাদের এখানে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে, আগের মতো এখন হয় না এখন। তো চলো এখন যাব একটু রান্নাঘরে, একটু চা টা বানাই, বানিয়ে তারপরে দেখা যাক রাতের জন্য কি প্রিপারেশন করা যায় খাওয়া দাওয়ার জন্য। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এইখানে কাজ করছে দেখো, গরমে কি করছে দেখো।
কি দারুণ হাওয়া দিচ্ছে কিন্তু। অনেকে জানলার কাছে পাখা চালিয়ে গরমে বসে থাকে, সুন্দর ঠান্ডা হাওয়া। তুই পাচ্ছ?
হ্যাঁ আমি পাচ্ছি ঠান্ডা ঠান্ডা হাওয়া। আজকে গরম প্রচুর পড়েছে, মানে এত গরম পড়েছে, মানে এমনি তো থাকাই যাচ্ছে না পাখার হাওয়াতে, পাখা তো চলছে দেখো, তো থাকাই যাচ্ছে না। তো ওর ঠান্ডা লেগেছে, ওই জন্য সবসময় এসিও চালাতে পারছি না। তো দেখো ওই জন্য এই পাখা লাগিয়েছে জানলার ওখানে, আর এখানে বেশ হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা, ভালো লাগে, বেশ সুন্দর লাগে। আর চলো তোমরা ব্লগটা কন্টিনিউ,
এসি চালিয়েও কষ্ট, এসি লাগিয়েও কষ্ট যে এসি চালাতে পারছি না, ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ
এটা থাম্বনেল করে।
চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন রান্নাঘরে যাই, গিয়ে একটু চা বানাই, ঠিক আছে? তারপরে যাবো একটু দোকানে। তো চলো তোমরা।
একদিকে চা বসালাম, একদিকে দুধ ফুটছে, মানে দুধ বসানো হয়েছে গরম। তো হোক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর আমি চাটা করে নিই, করে টোরে খেয়ে যাবো বাইরে। তো দেখা যাক রাত্রির জন্য কি আনা যায় বা কি করা যায়। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। এই দেখো ঘুম থেকে উঠে এসেছি, দেখো
মোটেও ঘুম থেকে ওঠেনি, গরমে ঘুম হচ্ছে না, শরীরটা আজকে খুবই খারাপ। বাজে কথা বলছো কেন? জানলার কাছে বসেছিলাম, দেখালে ঘুম থেকে উঠে।
কি রান্না করবে?
চিকেন কষা, চিকেন কষা পরোটা,
হ্যাঁ হ্যাঁ
চিকেন কষা পরোটা আজকে ও রান্না করে আমাকে খাওয়াবে, দেখা যাক।
চিকেন কষা আর পরোটা খাওয়াবো নাকি? তো চলো দেখা যাক কি খাওয়ানো যায়। চিকেন কষা পরোটা। ওর শরীরটা খারাপ, তো ওই জন্য আজকে রান্না করার দায়িত্ব আমার। তো চলো দেখা যাক। তো চিকেন পরোটা, তাই তো, কষা কষা চিকেন আর পরোটা, কষা কষা চিকেন আর পরোটা খাওয়া হবে। তো একটু পরে বাজারে যাব, গিয়ে মাংসটা নিয়ে আসবো। তাহলে মাংস ময়দা নাকি ময়দা আনতে হবে, আর কি তেলের প্যাকেট, এই কটা জিনিস আনতে হবে তাহলে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো ও গেছে দোকানে, এখনো আসেনি। তো আমি কেটে কুটে সব রেডি করে রাখছি, মশলা টশলা সব মিক্সড করে মিক্সি করে রাখবো, মশলা আদা রসুন সব। তো তোমাদের দেখাই, কেটে রেখেছি, আলুটা জল দেওয়া হয়নি, এমন হয়ে গেছে। পেঁয়াজটা কেটেছি, টমেটোটা, আর এইদিকে যে মিক্সিটা বের করেছি, যে আদা রসুন সব ছাড়িয়ে রেখেছি, মিক্সি করে রাখবো সব। দেখলে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। এখানে গোটা গরম মশলা আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আছে ফোড়নে, টমেটো একটা কেটে রেখেছি, পেঁয়াজ একটা মাঝারি সাইজে কেটে রেখেছি। আর এই ডিমটা বলেছিলাম মাংসের তরকারিতে দিয়ে দিতে, যেহেতু সকালে ডিম সেদ্ধ করা হয়েছে, খাওয়া হয়নি আর, ওর জন্যে দিয়ে দিতে বলেছি। আর এখানে যে আলু কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চলো আমার কাজ শেষ, এখনও এসে পৌঁছায়নি।
তো বন্ধুরা এখন আমি মাংস নিয়ে চলে এলাম, মাংস ময়দা আর এগুলো সব নিয়ে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড গরম বাবা,
বাইরে কেন, ঘরে?
হ্যাঁ ঘরেও গরম, বাইরে তো আরো অত্যাধিক গরম।
বাইরে তাও হাওয়া দিচ্ছে, ঘরে তো একদম কিছুই নেই। চলো বেশি নিয়ে যে
প্রচুর গরম, খুব মাথা মাথা ঘেমে গেছে। হ্যাঁ তুমি মাংসটা ধুয়ে নাও তো।
তোমাদের দেখায়। আমার এদিকে শরীর খারাপ, ওরা নাকি রান্না করবে, সবই আমি করি।
আমি তো করবো, তুমি এইটুকু তো করতে পারো।
এইটুখানি কি করতে পারি? এই যে এনেছি চিকেন,
একদম টাটকা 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 মাংস
দেখো। চলো ধুয়ে নি।
কষা।
মাংসটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। এবার শুধু কড়াই ফেলে রান্না হবে। তো রান্নাটা তোমাদের দেখাবো।
ময়দা মাখা কমপ্লিট।
এটা কি ভাজবো? ওই একটা ডিম ছিল তোমাদের দেখিয়েছি, ডিমটাও ভেজে নিয়েছি।
নুন দিয়ে দিলাম বেশি করে। এবার দেবো হলুদ, তো হলুদ দিয়ে দিলাম একটু, হয়ে গেল। এই অল্প করে গোলাপ জল দেবো, অল্প গোলাপ জল আর একটু কেওড়া জল দেবো, যাতে মাংসটা ভেঙে না যায়, ছেড়ে না যায়, তাই তো।
এটা কি জল?
এটা হচ্ছে কেওড়া জল,
দেখো গোলাপ জল, কেওড়া জল দিয়ে মাংস, স্পেশাল মাংস।
এইটুকু হচ্ছে কেওড়া জল দিলাম, যাতে মাংসটা ছেড়ে না যায়। তো এখন এবার মাংসটা দিয়ে দেবো, ঠিক আছে। কড়ার মধ্যে মশলাগুলো ভাজা হয়ে গেছে, আর প্রচণ্ড গরম, দেখো
তুমি দেখাচ্ছ কেন?
প্রচুর গরম রান্নাঘরে, বাপরে বাপ, থাকা যাচ্ছে না, পুরো ঘেমে গেছি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো তোমরা। ঘর দেখো, ঘর পুরো অন্ধকার করা হয়েছে গরমের জন্য, লাইট ফাইট বন্ধ করে রেখেছি, এত গরম। তো মাংস রান্না হচ্ছে, এখন বাকি আছে, সবে তো মশলাগুলো দিলাম, দিয়ে এবারে মাংসটা করা হবে, মাংসের পর তোমার পরোটা করা হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে। আর প্রচণ্ড গরম পড়েছে, কিছু বলার নেই, তোমরা নিজেরাই জানো যে প্রচণ্ড গরম, আর কি বলবো। তো রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো ঘেমে ঠেমে গেছি, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
রান্না কোথা দিয়ে শিখেছো?
রান্না রান্না আমি আমার মায়ের কাছে শিখেছি।
মায়ের কাছে? মিথ্যে কথা।
রান্না আবার শিখতে হয়, এমনি দেখে দেখেই হয়ে যায় রান্না।
হ্যাঁ তাই আমার দেখে শিখেছে বলো।
হুম হুম
নুন, হলুদ, কেওড়া জল, গোলাপ জল আর একটু হালকা একটু বিরিয়ানি মশলা দিয়ে ভেজে রেখে দিয়েছি।
হুম
আর ওইটা বিরিয়ানি মশলাটা তোমাদের দেখানো হয়নি, এটা স্কিপ করে গেছে। শরীরটা ভালো লাগছিল না বলে একটু শুয়ে পড়েছিলাম, তো রান্না করছে দেখে আমি দেখি কি করছে, ওর জন্য রান্নাঘরে গেলাম, দেখছি না রান্না করছে। আর একটা হচ্ছে যে যেহেতু এমনি টাইমে তরকারি করেছে, কিন্তু এরমভাবে করেনি, এরমভাবে এর আগে একবার করেছিল, খুব ভালো হয়েছিল, কিন্তু এরমভাবে এখানে মানে করেছিল, আমার বাবাকে দেওয়া হয়নি। তো ওর ইচ্ছা আছে এরমভাবে, মানে আজকে যেরমভাবে রান্না করছে এরমভাবে রান্না করে আজ একটু বাবাকে খাওয়াবে। আমার তো শরীর খারাপ, আমি করতে পারবোই না। তো বলছে যে আমি করি, বাবাকেও দেবো, আমরাও খাবো। চলো বাবা আমি হাঁপিয়ে যাচ্ছি। আর আগের দিন তোমাদের দেখানো হয়নি, আগের দিন নিচে খাওয়া দাওয়া ছিল, সবারই ছিল, সেটা ভিডিও করা হয়নি আর তোমাদের দেখানো হয়নি। কালকে রান্না হয়েছিল আমাদের নিচে তোমার মাছের ঝাল, সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, ডাল আর ভাত হয়েছিল, সিম্পল। সবাই খেয়েছিলাম আমরা বাড়ি। তো কালকেরও খুব মজা হয়েছিল, সবাই এসেছিলো, সেটা তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। আর ভিডিও করা হয় শরীরটা যেহেতু খারাপ ছিল বলে একটু, ওই জন্য এসব কিছু করতে পারিনি।
দিয়ে দিলাম। আহ, গন্ধ বেরোচ্ছে, ভালো হয়েছে।
গন্ধ কিন্তু হেভি বেরোচ্ছে, হ্যাঁ গন্ধটা হেভি বেরোচ্ছে।
হ্যাঁ হুম
দেখা যাক খেতে কেমন হয়।
A few moments later.
দেখো মাংসগুলো একটু ছাড়িনি, দেখেছো? একটু মাংস ছাড়িনি।
লেগ পিসে মাংস চলে যায়, শুধু হাড় থাকে। দেখো করেছে যে ভেজে করেছে না, এই যে ছাড়েনি।
তোমরাও এরকম করে ট্রাই করো বাড়িতে। আর এখানে দেখো পরোটার জন্য লেচি কেটে রেখেছি বড় বড় করে। পরোটা হবে, কতগুলো হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা, 12টা পরোটা হবে।
তোমার হুঁশ নেই, পাখা চলছে, লাইট চলছে, চলে এসছে।
তো চলো পরোটাগুলো তাড়াতাড়ি বেলে নিই, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে মাংসটা হচ্ছে আস্তে আস্তে হোক। চলো তো মাংসটা তো প্রায় হয়ে এসছে, মাংস হয়েছে। এইদিকে পরোটাটাও বেলে নিই, বেলে ঠেলে একদম ভাজা স্টার্ট করে দিই। আর মাংসটা আস্তে করে রেখেছি, আস্তে আস্তে হয়ে যাক, হয়ে গেলে তারপর পরোটাটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মাংস কমপ্লিট হয়ে গেছে। এই যে মাংস কালারটা খুব সুন্দর হয়েছে, কষা মাংস পরোটা দিয়ে খাবে। পরোটা কমপ্লিট।
তো রান্না কমপ্লিট হয়ে গেল, পরোটা ভাজা হয়ে গেল, আর মাংস তো দেখালাম, মাংস আগে রেডি হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নেবো। তো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে?
বাবাকে দিয়ে এসেছি,
আর নিচে বাবাকেও দিয়ে এসেছি, আর এখন এবার আমরা খেয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ও খেতে শুরু করে দিয়েছে আগে আগে। কেমন হয়েছে বলো? হ্যাঁ
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে, সব ঠিক আছে? ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, আমরা তো খেয়ে দিয়ে নিই।
টেস্টি হয়েছে, ভালো হয়েছে, সব পারফেক্ট হয়েছে।
হুম
মাংস সেদ্ধ হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে। আর আমি দেখো গামলি নিয়ে বসেছি।
হুম আমি একটু খেয়ে দেখি, ও তো খেয়ে বললো ভালো হয়েছে, আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এত কষ্ট করে বানালাম, ভালোই হয়েছে, দারুণ হয়েছে। চলো খেয়ে নিই।